কোটা সংস্কার আন্দোলনে উত্তাল কালীগঞ্জ, সমর্থন জানিয়ে ছাত্রদলের মিছিল। দেশে চলমান কোটা বিরোধী আন্দোলনের সমর্থন জানিয়ে ঝিনাইদহের কালীগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল এগারোটায় শহরের মেইন বাসস্ট্যান্ডের ট্রাফিক আইল্যান্ডের পাশে শিক্ষার্থীরা জড়ো হয়ে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে। মিছিলটি শহরের নিমতলা বাসস্ট্যান্ড ঘুরে আবার মেইন বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। বিক্ষোভ মিছিলে জাতীয় পতাকা ও কোটা বিরোধী নানা স্লোগান সম্বলিত প্লেকার্ড দেখা গেছে স্কুল ও কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের হাতে। বিক্ষোভ মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীরা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে এবং আমরা আবু সাইদ সহ আন্দোলনে অংশ নেওয়া নিহতদের হত্যার বিচার চাই। এ সময় কালীগঞ্জ থানার ওসি আবু আজিব বিক্ষোভ মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীদের রাস্তা থেকে সরে শান্তিপূর্ণভাবে আন্দোলনের অনুরোধ করেন। পরে শিক্ষার্থীরা পুলিশের অনুরোধ প্রত্যাখ্যান করে মিছিল করে। অপরদিকে বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের পাশে থেকে সমর্থন জানিয়েছেন কালীগঞ্জ উপজেলা ও পৌর ছাত্রদল।
ক্ষমতা না জনতা, চেয়েছিলাম অধিকার।
সরেজমিনে দেখা গেছে, সকাল থেকে কোনো দূরপাল্লার বা স্বল্প পাল্লার যাত্রীবাহী বাস কালীগঞ্জ শহর ছেড়ে যায়নি। রাস্তায় পণ্যবাহী কিছু ট্রাকের দেখা মিললেও শহর ছিল ফাঁকা।
আমাদের আন্দোলন চলবে, আমাদের এই আন্দোলন চলবে। শিক্ষা ব্যবস্থা চাই।